সতেরো নম্বর প্রশ্ন হলো ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকালকার যুগে কারণ কোন কোনো ও বলছেন ভাগে কোরবানি দেওয়া যাবে না বরং গরু হোক আর ওঁট হোক যত বড় পশুই হোক দিলে একজনের পক্ষ থেকে দিতে হবে সাত ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে এই যে কথা প্রচলিত আছে এটাকে অনেক কোনো কোনো ওরামায়করাম কি করছেন অস্বীকার করছেন আসলে সঠিক কোনটা এ ব্যাপারে আগেই বলেছি যে একাডেমিক আলোচনা খুব বেশি লম্বা চলা করার ইচ্ছা নাই এবং সুযোগও নেই শুধু সংক্ষেপে এটুকু বলবো সব যুগেই সবচাইতে বেশি সংখ্যক আমাদের মতে বলা যায় প্রায় সবার মতে সমস্ত ওলামা একরামের মতেই বলা যেতে পারে প্রায় গরুর ক্ষেত্রে একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে কি হবে কোরবানির জন্য যথেষ্ট হবে এক্ষেত্রে বিচ্ছিন্নভাবে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওঁট হোক একজন থেকে হবে সাতজন থেকে হবে না তাদের যুক্তিগুলো খুবই ঠুনকো এবং খুবই দুর্বল নবী আলহিস্লাম যে সফরে একাধিক ব্যক্তিকে কোরবানিতে অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন তারা বলেন যে ওটা সফরের জন্য নির্দিষ্ট অথচ নবী আলাহ সালাম সেটা নির্দিষ্ট করেন নাই এটা ওনারা নির্দিষ্ট করছেন নবী আল্লাহ সালামের কোনো নির্দেশ সফরে হোক হাজারে হোক সফরের বাইরে হোক যে কোনো নির্দেশ সাধারণত ব্যাপকভাবেই সবার জন্য সব জন্য প্রযোজ্য হয় যদি করোনা এবং সুন্নার কোন বর্ণা দ্বারা ইসলাম নিজে ওইটাকে নির্দিষ্ট না করে দেন তিনি সফরে যদি কোন নির্দেশ করেন ওই সফরের বাইরের জন্য সেটা কার্যকর হবে কি হবে না যদি কেউ সফরের জন্য নির্দিষ্ট করতে চায় তাহলে তার জন্য পৃথক দলিলের প্রয়োজন বিধায় এটাই হলো বেশিরভাগ ওলামা ইকরামের মত বিচ্ছিন্নভাবে কোনো আলেমের মত থাকতে পারে কিন্তু সে এক দুজন আলেমের কথা না শুনে সংখ্যাগরিষ্ঠ ওলামা ইকরামের মতের উপর আমল করবেন গরুর ক্ষেত্রে সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে তবে একটা কথা এখানে বলতেই হবে সেটা হলো উত্তম হলো একাকী দেওয়া ভাগে না দিয়ে কিকে দেওয়া এক একই দেওয়া এক্ষেত্রে কারোর কোনো দিমত নাই একাকী দিতে পারলে সে সবচেয়ে বেস্ট এবং ভালো আঠারো নম্বর প্রশ্ন হলো পরিবারের সব সদস্য বা একাধিক সদস্য যদি সামর্থ্যবান হয় তাহলে সবাই দিবে নাকি গোটা পরিবারের পক্ষ থেকে একজন দিলেই চলবে নবী আলি সালাম ক্ষেত্র থেকে এক্ষেত্রে একটা হাদিস বর্ণিত হয়েছে যেটা একটু আগে আপনাদেরকে শুরুতে আমি শুনেছি মোসাদ আহমদে বর্ণিত হয়েছে এবং আরও অনেক হাদিসের কিতাবে কাছাকাছি হাদিস বর্ণিত হয়েছে নবী আলি সালাম বলেছেন যে প্রত্যেক পরিবারের উপরে একটি কোরবানি জরুরি প্রত্যেক পরিবারের উপরে ওজহাইয়াতুন একটি কোরবানি জরুরি আলা কুল্লি আহলি বাইতিন এ ধরনের শব্দ তিনি ব্যবহার করেছেন প্রত্যেক পরিবারের উপরে এ হাদিস থেকে বোঝা যায় কোরবানি এটা এক পরিবারে একাধিক সদস্য যদি হয় সামর্থ্যবান তথাপি যিনি মূল কর্তা তিনি দিলেন তাহলে সবার পক্ষ থেকে হয়ে যাবে এর বিপরীত ওলামায় আরেকটি মত আছে যেটা মহল্লার মত সেটা হলো কোরবানি পরিবারের একাধিক সদস্য যদি সবাই যদি সামর্থ্যবান হয় তাহলে প্রত্যেকের পক্ষ থেকে দিতে হবে ওনার যুক্তি উনি বলেন হাদিসে তিনি বলেছেন যার সামর্থ্য আছে আর কোরবানি দেয় না সেজন্য ঈদগাহে না আসে এখানে এখানে যার সামর্থ্য আছে প্রত্যেক ব্যক্তিকেই সামিল করে এই নির্দেশনা বিষয়টা গবেষণামূলক পক্ষেরই দৈল এবং যুক্তি আছে তো এক্ষেত্রে সতর্কতামূলক মত যদি অবলম্বন করি আমরা তাহলে প্রত্যেকেরই যার যার সামর্থ্য আছে তার পক্ষ থেকে করা যেতে পারে এবং করলে সমস্যা হবে এটা কারোর মতেই নাই নম্বর প্রশ্ন হল সাতবাগের নিচে হলে কোনো সমস্যা আছে কিনা গুরুতে একটা গুরুতে ধরেন পাঁচজন মিলে দিলেন চারজন মিলে দিলেন তিনজন মিলে দিলেন ছয়জন মিলে দিলেন সাতের নিচে হল এটা কি যথেষ্ট হবে না কোনো সমস্যা আছে এর উত্তর হলো কোনো সমস্যা নাই আমাদের দেশে অনেকে মনে করেন যে গরু দিলে সাত পুরা করতে হবে এই জন্য যখন সাতের সংখ্যা না পায় তখন এবার খুঁজে খুঁজে অনেক মৃত মানুষকেও যোগ করে যেভাবে হোক কি করতে হবে সাত পুরা করতে হবে বিষয়টা এরকম না কোরবানির গরুতে সর্বোচ্চ সাত পর্যন্ত দেওয়া যায় তিনজন দুইজন সাতজন পাঁচজন ছয়জন জন যে কোনো সংখ্যায় সাতের নিচে থাকলেই কোরবানি দেওয়া যাবে এরপর আসেন বিশ নম্বর প্রশ্ন হল অমুকের নামে কোরবানি দেওয়া তমুকের নামে কোরবানি দেওয়া সাত নামে তিন নামে পাঁচ নামে এরকম একটা কথা সমাজে প্রচলিত আছে এই কথাটা বলাটা সঠিক কি না এর উত্তর হলো না এটা সঠিক না এই কথাটা ভুল কিন্তু এই ভুলটা এমন ভুল না যে ভুলের বড় ধরে গুণা হয়ে যাবে কারণ এটা বলার ভুল এভাবে বলাটা উচিত না কারণ কোরবানি হবে মূলত আল্লাহ সুমতাল নামে অতএব পাঁচ নামে চার নামে তিন নামে সাত নামে কোরবানি হয় না নাম শুধু একটাতেই হয় সেটা হলো বিসমিল্লা আল্লাহর নামে ঠিক না বে ঠিক অতএব এই কথাটা বলার ভুল এখানে বলতে হবে সাতজনের পক্ষ থেকে তিনজনের পক্ষ থেকে বা তিনশরিক পাঁচশোরিক পাঁচ ভাগ এভাবে বলা যেতে পারে কিন্তু বা অমুকের পক্ষ থেকে তমুকের পক্ষ থেকে এভাবে বলা যেতে পারে কিন্তু অমুকের নামে তমুকের নামে এভাবে বলাটা উচিত নয় যদি এখানে কেউ এই উদ্দেশ্যে বলে না যে আল্লাহর সাথে শরিক করে তিনজনের নামে দিচ্ছি এরকম কেউ উদ্দেশ্য নেয় না সেই জন্য এটা কি হবে না শিরকে পৌঁছাবে না তারপর এভাবে না বলাই উচিত এবং উত্তম